করে, অসৎ কাজে বাধা সৃষ্টি করে। এটা কে বলেছে? কেন আল্লাহর বলেছে? বলছে আল্লাহর কোরআনের আয়াতটার সাথে বর্তমান নামাজিদের মিল হচ্ছে না। কেন মিল হচ্ছে না? বলছে এমন কিছু নামাজি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, হাতে তসবিহ নিয়ে ফোকাস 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 করে টিপছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় নিজের মায়ের সাথে আলাপ করে না। এরকম নামাজি আছে না নাই? নিজের বাপের সাথে আলাপ করে না। আজকের এই গ্রামে জলসা হচ্ছে, এমন অনেক বাড়ি আছে, শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, শালা এসেছে, সুমন্দি এসেছে, জন্মের খাওয়া খাচ্ছে, মরণ খাওয়া খাচ্ছে, অথচ নিজের বোন বোনাইকে দাওয়াত করেনি। আছে না নাই? নিজের বোন বোনাইকে দাওয়াত করেনি। আর আমরা আসলে রাস্তায় দেখা হলে মোসাফা করে বলে, হুজুর দোয়া করবেন, দোয়া করবেন। কি কেন রে? বলছে কারবার ভালো চলে না, পেমেন্ট আটকে গেছে, তোমার আমরা বিশাল ফ্যান, পরে আছে ছেঁড়া জিন্সের প্যান্ট, খুব ওয়াজ শুনি, একটু তুমি আমাদের জন্য দোয়া করবে। ওরে সাদ্দাম হোসেনের দোয়া তোর জন্য খোদার দরবারে কবুল হবে না, হবে না, হবে না। বলবেন সাদ্দাম হোসেন তুমি ছোট হুজুর, তোমার দোয়া কবুল না হতে পারে, বড় হুজুর নিয়ে আসবো। কোথাকার বড় হুজুর? কাবা শরীফের ইমাম সাহেবকে নিয়ে এসে ওই বাড়িতে বসিয়ে বসিয়ে যদি কাঁদানো হয়, তারপরেও ওর দোয়া কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। বলবেন কি প্রমাণ, কি কথা বলছেন? কবুল হবে না, বরঞ্চ ওর মাথায় বাজ পড়বে, বাজ পড়বে, বাজ পড়বে। বলবেন তা কি করে হয় বাজ পড়বে? তুমি প্রমাণ দিতে পারবে? নিশ্চয়ই প্রমাণ দিতে পারবো। প্রমাণ যদি না দিতে পারি, আছে একটা ছোট মতো চার চাকা গাড়ি, ওটাকে দিয়ে চলে যাব বাড়ি, কখনো করব না দেরি। বলবেন হ্যাঁ বাজ পড়বে, নিশ্চিত বাজ পড়বে। যদি জানতে হয় তাহলে আরো একটু ধৈর্য ধরে বসতে হয়। বাজ ফেলে দিচ্ছি, একটু খেয়াল করুন। বেনামাজিদের বক্তব্য, ও সাদ্দাম হোসেন, এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বাড়ির মেয়েটা জামা গায়ে দিচ্ছে, নিচের দিকটা চওড়া, উপরের দিকটা সরু, গায়ে দিলে মনে হচ্ছে গাই গরু। রাসূলুল্লাহ বলেছেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে উচ্চারণ করো, কিন্তু আমাদের বাড়ির ঝুমা, হালিমা, সাবিনা, মধু, বিউটি যে জামা গায়ে দিচ্ছে, নিচে এখান থেকে এই পর্যন্ত পুরো নেট জাল আছে না নাই? পুরো নেট জাল। আর নিচের দিকটা দেখবেন মনে হবে যেন শোল মাছ ধরা জাল, এরকম চওড়া। আর উপরের দিকটা দেখবেন মনে হবে যেন দুতলার উপরে সিঁড়ি ঘরে সরু হয়ে উঠছে। ওই জামাটার নাম নাকি কাঁটা লাগা।
কাঁটা লাগা। আমি নাম দিচ্ছি ছুটে এসে বুকে লাথি। যদি বলেন কেন, মনে রাখুন। আচ্ছা, এই যে জামা গায়ে দিচ্ছে, পরান যায় জ্বলিয়া গেঞ্জি, ঝুল হলো 12.5 ইঞ্চি, জামা গায়ে দিচ্ছে কিরণমালা, দেশে এসেছে নতুন বালা, শুরু হয়েছে মরণের পালা। বাড়ির বউরা বলছে চাই আমার কিরণমালা, না দিলে তোর ঘরে ঝুলবে তালা, ভাঙছে শুধু বাসন থালা। আগে আইবুড়ো মেয়েরা লোকের হাত ধরে পালাতো, এখন বাড়ির বউরা পালাচ্ছে না পালায় না? লোক বলছে যুগ জামানা খারাপ হয়ে গেছে। বলছে তো, কে বলেছে যুগ? দয়ার নবী বলেছেন তোমরা যুগ জামানাকে গালি দিও না। আর আমরা কি বলি, বলছি যুগ খারাপ, যুগ খারাপ, যুগ খারাপ। দেখবেন যুগ ভালো কি খারাপ, মানুষ খারাপ কি দেখবেন? নেন দুটো প্রমাণ, দুটো প্রমাণ নেন ঝট করে। নরেন্দ্র মোদী দখল করে বসেছে দিল্লির গদি। তিনি বলেছিলেন আমি ক্ষমতায় এলে পেয়ে যাবে আচ্ছে দিন, নাচতে থাকো দিন দিন, টাকা দিতে হবে না ক্যাশ, সকলকে বাড়িতে বাড়িতে নিতে হবে গ্যাস। হয়নি নিতে? বাড়ির বউরা বলছে এই দেখো আল্লাহর কিরে টাকা নেয় না, শুধু কাগজ জমা দাও, শুধু কাগজ জমা দাও। আর যেই বাড়িতে বাড়িতে পৌঁছে গেল গ্যাস, রান্না করতে গেলে দেখতে হাতে লোম পড়ে না, কালি হয় না, হাঁড়ি বেশি মাজতে হয় না, খালি বলছে গ্যাস ভরো, গ্যাস ভরো, গ্যাস ভরো। এই করে করে এক বছরে 400 টাকার মাল দাম হলো 1200 টাকা। কথা ঠিক কি না? এবার চুল ছেঁড়া ছিঁড়ি ঝগড়া, গ্যাস ভরো, বলছে কেন কাঠ নেই? বলছে মারা করবো একটা কাঠ জ্বালাবো কেন? তুই যখন বে করিস কি বলেছিলিস? আমার দুতলা বাড়ি, এখন দেখছি কিচ্ছু নেই, গ্যাস নিয়ে আয়। স্বামী স্ত্রী ঝগড়া, শুনে রাখুন। এবার গ্যাসটা কোন রকম যেই কিনে দিয়েছে, বউটা তখন বলছে এই দেখো এই মোবাইলই দেখছিলাম, এখন 5G হাঁড়ি বের গেছে। স্বামী বলছে সে আবার কি? বলছে এমন এক হাঁড়ি আছে না, তরকারি হলি ডেকে দেয়, আল্লাহর কি রে, এটা ব্যবস্থা করো। তা খুব আদর কদর করে বলেছে। স্বামী বলছে চলো যাই। চলে গেল ওখানে, কিনে আনলো হাঁড়ি, আসলো বাড়ি, হয়ে গেল বাড়াবাড়ি, তরকারি চাপিয়ে দিল, হয়ে গেলে হাঁড়ি ডেকে দিচ্ছে। ও ভাবি লেপ গেলাম, কি গো কি নাম? Pressure cooker. আবার হাঁড়ি ডেকে দিচ্ছে, ভাবি গিলে লাও। 27 বছরের ভাবি প্রেসার কুকারে রান্না খাচ্ছে এইরকম মোটা। সকালবেলা ব্রাশ করতে দেওয়ার বলছে ভাবি গুড মর্নিং, বলছে দূর হওয়া উঠো, সারা রাত ঘুমায়।
বলছে কেন? বলছে গ্যাসের সমস্যা। তা বলছে একটু কম খাও। বলছে ওলা একটু কি খাই, ডাক্তার বলেছে দুবার ভাত খাবি, আমি একবার খাই। তা বলছে গোশ কম খাও। বলে এক পিস খাই, আল্লাহ কি রে। আর ও শ্বশুরের জিজ্ঞেস করলো, 74 বছর বয়স, চাচা শরীর ভালো আছে? বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ জেহালত রাখে ভালো। চাচা খাবার দাবার ঠিক আছে? বলছে মাশাআল্লাহ, এখনো 500 গোশ না চাকতে চাকতে শেষ হয়ে যায়। 74 বছর বয়স, 500 গোশ চাকতে চাকতে শেষ। আর ও বলছে গ্যাসে বাঁচি না, এক পিসের বেশি খাই না। যুগ খারাপ কি মানুষ খারাপ, কথাটা ক্লিয়ার হয়নি না? চলুন, ফার্স্ট গিয়ার তো একটু ইঞ্জিন গরম হবে, সেকেন্ড গিয়ার দিলে আবার ফ্রি হবে, ঠিক আছে? আর একটু ক্লিয়ার করে দিই। কি ঘুম লাগছে নাকি? কোনো ঘুম লাগবে না। সাদ্দাম যতক্ষণ থাকবে ততক্ষণ মজলিস থাকবে চাঙ্গা, আশেপাশে লাগবে না দাঙ্গা। আরো একবার তাকবীর। আমার অস্তত গতি বাড়বে। আর যদি আপনারা দমে যান, আমিও দমে যাব। কারো জবান যেন বন্ধ না হয়, আর একটু নড়ে চড়ে। এখন মেয়েদের তকবীর দিতে বলা হয়, আমাদের হারিয়ে দেবে না মুহূর্তের মধ্যে। কিন্তু অন্তত আমরা যেখানে বসে আছি, আওয়াজটা একটু ওদের কানে যাক যে আমার লোকটা ওখানে আছে। হ্যাঁ, তার সকালবেলা কি গন্ডগোল, একটু নড়ে চড়ে। সব তো মুরব্বী বাপ, যুবকরা তো সব এদিক ওদিক, খালি এখানে ওখানে ফোন করছে, হ্যালো কোথায় আছো, হ্যালো। তো ওদের কানে বাজ পড়বে একটু, আপনারা ঠিক হন না। নারাই তাকবীর। হ্যাঁ, একদম কোনো কথা হবে না। গাড়ি চালাবো, চালাচ্ছে যুবকরা হিরো হুন্ডা, নিজেকে মনে করছে বিরাট বড় গুন্ডা, সামনে নিচ্ছে ঝান্ডা, পিছনে আছে ডান্ডা, ঠিক কি না? ঝান্ডার কালার আলাদা হতে পারে, ডান্ডার কালার সব এক না আলাদা? সব এক। ভালো করে দেখ। চলুন ভাই ও বাবাজি, কি বলছিলাম? যুগ খারাপ কি মানুষ খারাপ, দুটো তিনটে প্রমাণ দেবো, নেন। আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 20 বছর আগে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এলাকায় কারেন্ট ছিল না। এই যে মুরব্বীরা বসে আছেন, মুরব্বীরা, ওনারা যখন ইয়াং, আমরা তখন কোলে। সেই সময় জিজ্ঞাসা করুন বাচ্চা কটা, বলবে 8টা, 3টে ছেলে 5টা মেয়ে, 5টা ছেলে 3টে মেয়ে। সেই সময়কার বাজারে ওনাদের লোন নিতে হয় নি। বাচ্চা মানুষ হলো কটা? 8টা। আর একটা একটা বাচ্চা মায়ের পেট থেকে আমরা হয়েছি, তার বাচ্চার মতো চেহারা, 4.5 কেজি ওজন, কথা ঠিক কি না? আর এখন দেখবেন মায়ের পেট থেকে বাচ্চা হচ্ছে সব মিলিয়ে 2.5 কেজি ওজন। আর কোলে নে বাচ্চার নানি হসপিটালে নাচাচ্ছে আর বলছে আরে এ তো ইঁদুরের বাচ্চা হয়েছে।
বলছে এই টোকা মুখ, এই টোকা। আঙ্গা আমেনার মনি হয়েছে এই টোকা। কেন? বলছে ও সাউরি কিছু খাওয়ায় না। আচ্ছা, আমাদের মায়েরা ওই পোলিও কাট করেছিল, আয়রন ট্যাবলেট খেয়েছিল, মাসে মাসে পরীক্ষা করেছিল? তাহলে তখন 8টা বাচ্চা হলো, গ্রুপ লোন নেওয়ার দরকার হয়নি। মায়ের স্তনে দুধ একটা টেনে টেনে খেয়েছি, আরেক দিক দিয়ে দুধ ঝরে পড়েছে। মায়েরা খেয়েছে কি? পান্তার আমানি, শাক সেদ্ধ ভাত। কথা ঠিক কি না? তখন গ্রুপ লোন নিতে হয় না। আর এখনকার বাড়ির মহিলাদের বাচ্চা কটা? কলা গাছের একটার বেশি কাঁদি হবে না, ডিজিটাল বউদের দুটোর বেশি বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না, গ্রুপ লোন ছাড়া বাচ্চার ভবিষ্যৎ তৈরি হবে না। পেটে বাচ্চা এলে স্বামী বলে দিচ্ছে, তুমি মোসাম্বি লেবু খাও, মাদার হরলিক্স খাও, পোলট্রির মতো খাও আর মুরগির মতো শও, রেস্টে থাকো। আস্তে আস্তে বাচ্চা হলো দুটো। জিজ্ঞাসা করো, বলছে গ্রুপ লোন ছাড়া এখন আর বাচ্চা কাচ্চা মানুষ হয় দুর্মূল্যের বাজার। আচ্ছা বলুন, তাহলে তখন 8টা বাচ্চা নিয়ে যদি নর্মালি অভাবের সংসার আমার দাদুরা বাপেরা আমাদের মানুষ করতে পারে, আর এখন দুটো বাচ্চা নিয়ে লোন ছাড়া মানুষ হচ্ছে না। যুগ খারাপ না মানুষ খারাপ? বুঝলেন তো? বুঝে বলেন। আবার বলছি অন্যতা, আজকের অন্তত একটু জংটা ভালো করে ছেড়ে যাক। 2 নম্বর, এই মেয়েরা ভালো করে শোনো, হ্যাঁ, ওই এমন নারী জাত না,
মেয়েদের মারবেন না খবরদার। একবার যদি কেউ গায়ে হাত তুলেছে খালি বলবে মেরে দেয়, আর যত বলে মেরে দেয় মার বেশি খায় না কম খায়। ও মনে করছে হুমকি দিলে ভয় করবে, কিন্তু মর্দা লোক হুমকি দিলে আরো বেশি টিকার দেবে। জানে এখন মেরে ছুটকে দিই, পরে ভুল স্বীকার করি করবে। হ্যাঁ, কারণ পাকা একে একে ঘুরলেও যা বিল আসবে, পাঁচে ঘুরলেও তাই বিল আসবে তো, তাও আমার সমস্যা নেই। একদম একে চালানো যাবে না, যা হবে পাঁচে। ঘরে দরজা জানলা বন্ধ করে হাই ঘুষ গুপ কাপ গুপ কাপ গুপ কাপ, কি ব্যাপার? বলছে বিল উঠছে। শোনেন ভাই বাবাজি, হ্যাঁ, যুগ খারাপ কি মানুষ খারাপ? মেয়েদের মারার কথা কেন মানা করছি? আমি একটা মাঝখানে ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, তারপরে যুগ খারাপ কি মানুষ খারাপ বলছি। উত্তর 24 পরগনা বেড়াচড়া বলে যে জায়গা আছে, নাম শুনেছেন তো? অনেকদিন আগে আমি তখন দাড়ি হালকা হালকা উঠেছে, তো আমাকে তখন এই ছোট মোবাইল তো, আমাকে একজন ফোন করে বলছে, হ্যালো, কি হলো? বলছে হুজুর আমি আমার বউ তালাক দিচ্ছি। আচ্ছা ক তালাক? বলছে 1 কোটি তালাক। ফোনটা বলে এই ফোন কেটে দিয়েছি। তারিখটা হলো কার্তিক মাসের শেষ তারিখ, আমার খুব ভালো মনে আছে, ছেলেটার আমি চিনি।
তো আমি ফোন কেটে দিয়েছি, কিছুক্ষণ পর ঘুরিয়ে বলছে, হুজুর আল্লাহ কিরে ফোন কাটবেন না, আমি আর কি করছি না, সত্যি বলছি। আজ কি হয়েছে বল? বলছে হুজুর মশলা কি হবে? আজ বিরিয়ানি না খিচুড়ি? বলছে না তালাক। আমি বলছি সত্যি কি তুই তালাক দিয়েছিস? বলছে হুজুর আল্লাহর কি 1 কোটি তালাক দিয়েছি। আমি ওর বললাম তুই ফোন রাখ, আজকে তো রাত হয়ে গেছে, আগামীকাল 1 অঘ্রাণ বাদুড়িয়া থানার যদুরাটি হসপিটাল মোড়ে আমার জলসা আছে, শফিক বলে একজন লোক আছে তার বাড়িতে, তো আমি তোর দোকানে দেখা করবো, তুই না। বলে যথারীতি দোকানে চলে গেলাম। বিকালবেলা গিয়ে দোকানে বসে বলে বউ কোথায়? বলছে ভাই সে গ্যারেজে আছে। বউ গ্যারেজে? বলে আপনি বুঝতে পারবেন না, বলছে বাপের বাড়ি আছে। আর কথাটা অতি বাস্তব কথা, কিছু কিছু পুরুষ আছে দেখবেন, এরা বউ নিয়ে সংসার করে না, শরীর খারাপ হলে বাপের বাড়ি পাঠিয়ে দেয় ডাক্তার দেখানোর ভয়ে। এরকম কিছু পুরুষ নামীয় কাপুরুষ আছে না নাই? বাপ মা বুড়ো হয়ে গেছে, তাদেরই ছেলেরা ঠিক মতো ভাত দেয় না, তারা কি খাবে ঠিক নেই, এ ট্রাক্টর নিয়ে গ্যারেজে দিয়ে আসছে বুড়ো বুড়ি ডাক্তার দেখায়। এরকম পুরুষ যদি কেউ থাকো, যৌবন কেটে পঞ্চায়েতে জমা দিয়ে অন্তত
বিয়ে করো না, লজ্জা নেই? হ্যাঁ, ভোগ করবে তুমি আর ডাক্তার দেখাবে মেয়ের বাপ, লজ্জা হয় না? এখন যথারীতি আমি ওর বললাম তার ডাক, তো তখন বলছে হুজুর আমি তালাক দিয়েছি, আমি ডাকতে পারবো? আমি দেখলাম চোর হলে কি হবে, বংশ হলে ডাক না, ক্যারাম বোর্ডের মতো অ্যাঙ্গেলে মার, ডাইরেক্ট মারবি না, সেকেন্ড পকেট কর। তা চার পাঁচজন মিলে আসলো, বসলো। মহিলা খুব ঘন্টা টমটা দিয়ে বললো, কি হয়েছে বলো তো? বলছে আমি বলবো না, যা বলার আমার স্বামী বলুন। আমি দেখছি তো পুরো ফতেমাতুর জোহরা। আল্লাহ তুই বল। বলছে ভাই সকালবেলা দোকানে যাবো, জামা টামা গায়েতে রেডি হয়ে গেছি, একদম জামা টামা গায়েতে রেডি। একটা ঝগড়া হয়েছে, দুটো মেরেছি, বলছে মেরে দেখ। আবার দুটো মেরেছি, বলছে মেরে দেখ। তা আমি কতক্ষণ মারবো? বলছে মেরে মেরে শুয়ে পড়েছে, মেরে এত মেরেছে শুয়ে পড়েছে, শাড়ি খুলে গেছে, উঠে বলছে চলো উঠে গায়ে হাত দে। তা বলছে আমি তখন রেগে গিয়ে আর না মেরে আমি তখন বলছি তালাক দেবো। বলছে তোর বাপের সাহস আছে দে দেখ। বলে ভাই যেই বাপের সাহসের কথা বলেছে আমার রাগ হয়ে গেছে। আমি বলছি তবে রে এক তালাক দু তালাক বলে ডিস ব্রেক মেরে দাঁড়িয়ে গেছে। ফিউজ কাটে কাটুক, ট্রান্সমিটারটা ঠিকঠাক। তার মানে দু তালাক মানে আর অন্য জায়গায় এখনো মোবিলে মানে কারেন্ট শর্ট খাওয়ানোর দরকার হবে না। আর যেই তিন তালাক মানে ও তো আবার অন্য জায়গা থেকে কারেন্ট শর্ট খাইয়ে তারপর নিতে হবে। হ্যাঁ, দুটো একটা লোক আছে দেখবেন কথায় কথায় বলে, ও এইভাবে এইভাবে বলেছে, তালাক হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। এবার বললি বলে হুজুর ও কিন্তু সত্যি সত্যি বলে না, ঝগড়া করতে করতে বলেছে। আচ্ছা তালাক ঝগড়া করতে করতে দেয় নাকি ভালোবাসা করতে করতে দেয়? ইসলামের সব নিয়মটা ভালো লাগে, যখন ওর বিরুদ্ধে যায় তখন আর ভালো লাগে না। ওই ছেলেটা এবারে বলছে, তারপর বলছে যেই দু তালাক বলে চুপ করে আছি, ওর বউ তখন বলছে আর একবার বলে দেখ তোর মাথা খাবো। বলে ভাই যেই বলেছে আর একবার বলে দেখ তোর মাথা খাবো, আমি আর রাগ সইতে না পেরে বলেছি তবে রে 3 তালাক, 100 তালাক, 1 লাখ তালাক, 1 কোটি তালাক, তোর তালাক তোর মার তালাক, পাড়া শুধু তালাক, ঠেলা সামলা। আমি ওর মাথা থেকে পা পর্যন্ত শুধু দেখছি মানুষ না পায়জামা। আমি ওই মেয়েটাকে জিজ্ঞাসা করছি একটাই কথা শোনেন, আমি মেয়েটা জিজ্ঞাসা করছি যা বলছে ঠিক? বলছে হুম। মানে কিরাম বুদ্ধি কম মেয়েদের দেখে। তাই বলছি কার দোষ? বলছে সব আমার। আমি তো ওর কোনো দোষ নেই। বলছে ওর একটা দোষ। আমি কি দোষ? বলে আমার নাই তালাক দিয়েছে দিয়েছে, ও আমার মারও তালাক দিয়েছে। বলছে ওর একটাই দোষ। ওদের বুদ্ধি কম, ভাগে জমি জায়গা কম, কিন্তু বকে বেশি। কি ঠিক কি না? এটাকে বলে আমি হাসির খোরাক দিতে চাইনি, শিক্ষণীয় বিষয় হলে এটা, এটা নবিয়ানা মেম্বার। একটা মিনিট যদি আমি আপনাদের সময় নষ্ট করাই, হাসরের ময়দানে আমাদের মতো মৌলভী সাহেবদের আজকে দেখছেন স্টেজের উপরে চেয়ার, তার উপরে হুজুর বসে ডায়লগ দিচ্ছে, জাহান্নামীদের কাতারে আমাদের মতো কিছু মালকে দেখবেন, তখন ঠাকুর চকলে ঘুরে মালটার 15,000 টাকা ভিজিট ছিল, ধরা পড়েছে। হ্যাঁ, আজকে বড় বড় ডায়লগ, আমরা বক্তা, আমরা জোক। জোক যেমন রক্ত খায়, গরুর শরীরের মানুষই ছাগলের দেখে না, জোক কি চায়? রক্ত। তা আমরাও মোটামুটি বুঝি মাল, গরিব বড় লোক ওসব দেখার দরকার নেই, শুধু মাল হলেই আমরা খুশি। আমরা সমাজ পরিবর্তনের নিয়তে বক্তব্য করি না, আমরা বাজার টিকিয়ে রাখার জন্য বক্তব্য করি। সমাজ পরিবর্তনের নিয়তে যদি বক্তব্য করত, বিশ্ব নবীকে কাফেররা রক্তাক্ত করেছে, আঘাত করেছে, আর তুমি এমন বক্তব্য করছো, তোমাকে প্রতি বছর দাওয়াত করছে, 10 বছর তোমাকে একইভাবে নিয়ে যুবক ছেলেরা রাখছে, তার মানে তুমি যাই জলসা করছো ক্যান্সারের কেমো তুমি দিচ্ছ না।
বুঝতে পারছেন কথা কি বলছি? চলুন, ভুলে যাইনি, মনে আছে। কি বলছিলাম? এই যে কথাটা বলেছি, যুগ খারাপ কি মানুষ খারাপ, পরে বলছি। এই যে কথাটা বলেছি, শিক্ষণীয় বিষয় হলো এটা, মায়েদের বলছি, স্বামী যদি রেগে যায় নারীকে চুপ থাকতে হবে, স্ত্রী যদি রেগে যায় স্বামীকে কিছু সময়ের জন্য চুপ থাকতে হবে। ও যখন বকে বকর ব্যাটারি লো দেবে, এবার তুমি শুরু করো, তখন দেখবে আর ঝগড়া হওয়ার সম্ভাবনা নাই। আর যদি দুজনে একসঙ্গে লেগে যায় তখন চামড়ায় চামড়ার মুখে মুখে চলবে যুদ্ধ, পাড়ার লোক দেখে হয়ে যাবে শুদ্ধ, বলবে এই দেখে এই বিশাল নামাজ পড়তো, বউ কিরম সবরেসানি করছে দেখ। আর মেয়েরা যখন ঝগড়া করে ওদের তখন হুঁশ থাকে। তাই পুরুষদের বলছি, নারী হলো গুপ্তধন, ঢেকে রাখা প্রয়োজন। এই যুগ খারাপ কি মানুষ খারাপ তার সাথে কথা আসবে, চলুন আগে। যুগ খারাপ কি মানুষ খারাপ, দুটো এক্সাম্পল দিয়েছি। 3 নম্বরটা হলো, বলুন আমি আপনার কাছে জানতে চাইছি, আজ থেকে 30 বছর আগে গ্রামে কারেন্ট ছিল না, মাটির বাড়ি, মাটির দেয়াল, বিচলির খড় দিয়ে ছাওয়া, তাই তো? পানি পড়তো, কেরোসিন কেনার সকলের পয়সা ছিল না, কিন্তু আমাদের মায়েদের কোরআন খতম করা বন্ধ হতো না। আর এখন বাড়ি বাড়ি কারেন্ট চলে গেলে জ্বলে উঠছে ফাচাং করে, কি ব্যাপার বলছে এমার্জেন্সি। পাকা বাড়ি, মাটির দেয়াল নয়, ইটের দেয়াল, অ্যালবেস্টারের চাল, মেঝেটা পাকা, তারপরেও নামাজ কোরআন শরীফ পড়ার সময় হয় না। তাহলে তখন 10টা বাচ্চা নিয়ে জ্বালান কুড়িয়ে জাল দিয়ে মাটির চুলো, মাটির হাঁড়ি, অভাবের সংসার, কোরআন তেলাওয়াত করলো। আর এখন ডিজিটাল যুগে এসে সবটাই মিক্সচার, হলদি লঙ্কা সব মিক্সচারে, আদা রসুন সব মিক্সচারে, বাচ্চা দুটো, কারেন্টের ব্যবস্থা, তারপরেও নামাজ পড়ার সময় হচ্ছে না, কোরআন খতম করছে না। তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? বুঝতে পারছেন তো কথা? তিন নম্বর। 4 নম্বর, আগেকার মানুষ হাইটে লম্বা বেশি ছিল না এখনকার মানুষ হাইট বেশি? এখনকার মানুষ হাইট কম। আগে শাড়ি ক হাত ছিল আব্বা? এখন তো 12 হাত, তখন 10 হাত। ঠিক বলেছেন। আসলে অনেক আগেকার কথা তো, একটু একটু মেমোরি দেখবেন, জিও সিম সুইচওয়ালা ফোনে লাগে, নোকিয়া ফোনে লাগে, সব বাপ চাষের এখন 2G, বুঝলেন, সাপোর্ট নিচ্ছে না। তা তখন 10 হাতের শাড়ি পরেছে আপনার মা, আপনার শাশুড়ি, আমাদের দাদিমা, আমাদের নানিমা, তারা যে 10 হাতের শাড়িটা পরেছিল, তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পাড়ার কোনো মানুষ দেখতে পায় নি। আর বর্তমান আমাদের ঝুমার মার হাইট কত?
3.5 ফুট বললে আর বাড়ি যেতে দেবে? হ্যাঁ, 5 ফুট, 5 ফুট 1, ভালো করে দেখ, 5 ফুট 2, 5 ফুট 3। তাদের তো দেখছি আমরা প্রতিদিন বগলের তলা থেকে গলে যাচ্ছে, কিন্তু এখন শাড়ির সাইজ কত? 12 হাত শাড়ি, কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি আছে না নাই? 12 হাত শাড়ি, কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি। পড়ছে ঝুমার মা, এমন পেঁচিয়ে পেঁচিয়ে গায়ে জড়াচ্ছে, আলিফ খালি বার নিচে এক নোক্তা, লাম খালি মিম খালি, নুনের মাথায় এক নোক্তা, পেট ফাঁকা পিঠ ফাঁকা, কপালেতে এক নোক্তা। বলুন, তখন হাইটে লম্বা ছিল, শাড়ি 10 হাত ছিল, শরীর কেউ দেখতে পেল না। আর এখন গুলগুলি গুলগুলি, 12 হাত শাড়ি, ব্লাউজের পিস ফ্রি। তারপরেও যখন জয়নগর বাজার সবাই দেখতে পাচ্ছে, তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? আর কাল আজকে রাত্রে মরবে, কালকে জানাজা হবে, 5টা কাফনের কাপড়, তার উপরে বেড কভার চাপা দিয়ে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। কেন রা? বলছে আদব, একজন নারীর লাশ, ডেড বডি, আদব, পর্দা করতে হবে। ওরে জ্যান্ত অবস্থায় ঠাকুর চক পুরো চষে দিল, ও পাড়ার ছেলেদের নাচিয়ে দিল। পাড়ার ছেলেরা দেখে বলছে আহাব, আকাশের চাঁদ নেমেছে। ও বেহায়া আবার ঘুরে ঘুরে দেখছে কে বলেছে। ফোন নাম্বার দিল, ফোন নাম্বার নিল, এ চালাচ্ছে হোয়াটসঅ্যাপ, ও চালাচ্ছে ফেসবুক, ভিডিও কলে দেখাচ্ছে দুজন দুজনের মুখ আর বুক। তাতেই বলছে কাবি খুশি কাবি গাম, কোথায় গেলে পাবো হৃতিক রোশন। জ্যান্ত অবস্থায় পর্দার দরকার হলো না, আর মরণের পর পর্দা, এ কি পান্তার সাথে ঘি খাওয়া না? চলুন, কোরআনের আয়াতটা তো রাখতে হবে, তা না হলে বলবে হচ্ছে গল্প। আমি আমজাদ হোসেনের ছেলে, গল্প করি না, অত কোরআন হাদিসের অনুকূলে কিছু কথা বলি, সেটা ব্রেন ভালো থাকলে বুঝবেন মগজে, লেখা আছে তো কাগজে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, যেখানে আল্লাহর কোরআন বললেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, ও নারী জাতেরা, তোমরা কোলার খোলা ছাড়িয়ে অর্ধ উলঙ্গ হয়ে বর্বরতা যুগে নারীদের মতো ঘুরবে না। মা মায়ের মতো পোশাক পরো, বোন বোনের মতো পোশাক পরো, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, না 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 না, আজকে রাস্তায় বেরোলে কোনটা প্রতিমা, কোনটা ফতেমা, কোনটা বাড়ির মেয়ে, কোনটা বাড়ির বউ চিনতে পারে না কেউ, সব যেন মনে হয় এক। ভালো করে দেখ, ওজ্জা ছিরি, কেউ তো বে করছে না ফিরি। আমার জানতে মন চাইছে, বলুন বলুন ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, একজন মেয়ে মাথা চুল আঁচড়ালে চিরুনির ফাঁকে যে চুলগুলো জমা হয়, বিক্রি হচ্ছে কি হচ্ছে না?
দাম কম না বেশি? অনেক দাম। আমি শুনেছি 10,000 টাকা কেজি, 10,000 টাকা। এই পাড়ায় যারা ফেরি করে এদের কাছ থেকে, ফেরিওয়ালাদের কাছ থেকে কেনে 10,000। তাহলে আসল জায়গায় কত বিক্রি হচ্ছে? মেয়েদের পরনে শাড়িটা সুতির শাড়ি ছিঁড়ে গেলে বিক্রি হচ্ছে কি হচ্ছে না? ও ভাবি বালাপোষ বালাপোষ বালাপোষ, শাড়ি দাও বালাপোষ নাও, শাড়ি দাও বালাপোষ নাও, ও ভাবি শাড়ি দাও গামলা নাও, হাঁটছে না? শাড়ি দাও গামলা নাও। তাহলে একটা মেয়ের পরনের ছেঁড়া শাড়িটা বিক্রি হচ্ছে, পায়ের ছেঁড়া জুতোটা বিক্রি হচ্ছে, মাথার চুলটাও বিক্রি হচ্ছে, কিন্তু তাকে কেউ ফ্রিতে নেয় না। কেন? বলবে ডাল মে কুছ কালা হ্যায়, সিকাবাব মে হাড্ডি হ্যায়। শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলছি, একটু খেয়াল করুন। আপনি মাছ কিনেছেন, মাছ, পোনা মাছ, রুই মাছ, পোনা মাছ রুই মাছ কিনে বাড়িতে নিয়ে গিয়েছেন। আপনার স্ত্রী আমার মা মাছটাকে মেজে ঘষে ধুয়ে পিস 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 করে রান্নাঘরে রেখে পুকুর পাড়ে গিয়ে হাঁড়ি মাজছে, বাসন ধুচ্ছে। আর হঠাৎ করে হঠাৎ করে
একটা মেহমান চলে আসলো, এসেই বলছে ম্যাও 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 ম্যাও। বিদেশি মেহমানকে যেই এসেছে, আপনার স্ত্রী আমার মা পুকুরের কাছ থেকে আওয়াজ দিয়ে বলবে, সাদ্দাম সাদ্দাম সাদ্দাম, দেখ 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 দেখ, বিড়াল মাছটা না খেয়ে নিতে পারে, কি করতে হবে? বলছে মাছটাকে নে ফ্রিজে ঢুকিয়ে দে। কেন মা? বলছে বিড়াল খেয়ে নেবে, ঢোকা। মাছটা কি করতে হবে? রান্নাঘরে একটা আলমারি থাকে, ওর নাম মিটকেস, তাই তো? মিটকেসে ঢুকিয়ে দে। কেন? বলছে বিড়াল খেয়ে নেবে। আর তা না হলে গরিব মানুষ হলে বলছে এক জগ পানি ভর্তি করে মাছের হাঁড়ির মুখে চাপিয়ে দে, তাতে বিড়াল আর খেতে পারবে না, না, না। শুধু তাই নয়, অথবা শিলনোড়াটা চাপিয়ে দে। আচ্ছা বলুন, বলুন, সামান্য 150 টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মাছটাকে ফ্রিজে ঢোকাতে হয়, মিটকেসে ঢোকাতে হয়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার।